বাঁশ, কঞ্চি, ছায়া ও বিশ্বাসের গল্প।
বাঁশ, কঞ্চি, ছায়া ও বিশ্বাসের গল্প।
সমাজে, বন্ধুত্বে কিংবা যে কোনো সম্পর্কেই আমরা মাঝে মধ্যে এমন কাউকে দেখি যে ছোট থেকে বড় হয়, একটু একটু করে লম্বা হয়, সফল হয়, প্রভাবশালী হয়।
সমাজে, বন্ধুত্বে কিংবা যে কোনো সম্পর্কে আমরা মাঝে মধ্যে এমন কাউকে দেখি যে ছোট থেকে বড় হয়, একটু একটু করে লম্বা হয়, সফল হয়, প্রভাবশালী হয়।
তখন অনেকেই প্রশ্ন তোলে, এই বড় হয়ে ওঠা কি আশীর্বাদ নাকি বোঝা?
তখন অনেকেই প্রশ্ন তোলে, এই বড় হয়ে ওঠা কি আশীর্বাদ নাকি বোঝা?
আমার মনে হয় বড় হওয়া নিজে কোনো সমস্যা না।
আমার মনে হয় বড় হওয়া নিজে কোনো সমস্যা না।
প্রশ্ন হচ্ছে, সেই উচ্চতা দিয়ে সে কি করে?
প্রশ্ন হচ্ছে, সেই উচ্চতা দিয়ে সে কি করে?
একটা কঞ্চি যখন বাঁশের চেয়েও লম্বা হয়, তখন সেটা চাপও সৃষ্টি করতে পারে, আবার ছায়াও দিতে পারে।
একটা কঞ্চি যখন বাঁশের চেয়েও লম্বা হয়, তখন সেটা চাপও সৃষ্টি করতে পারে, আবার ছায়াও দিতে পারে।
কিন্তু ছায়া দিতে হলে কঞ্চির শিকড় মাটির গভীরে গেঁথে থাকতে হয়।
কিন্তু ছায়া দিতে হলে কঞ্চির শিকড় মাটির গভীরে গেঁথে থাকতে হয়।
শিকড় মানে মানবিকতা, সহানুভূতি, দায়িত্ববোধ।
শিকড় মানে মানবিকতা, সহানুভূতি, দায়িত্ববোধ।
আমরা অনেক সময় এমন মানুষ দেখি যারা ছদ্মবেশে উচ্চতায় উঠেই মানুষদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ভুলে যায় উপকারের কথা।
আমরা অনেক সময় এমন মানুষ দেখি যারা ছদ্মবেশে উচ্চতায় উঠেই মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ভুলে যায় উপকারের কথা।
আবার এমন মানুষও দেখি যারা বড় হয়েও নম্র থাকে, আগলে রাখে, পাশে দাঁড়ায়।
আবার এমন মানুষও দেখি যারা বড় হয়েও নম্র থাকে, আগলে রাখে, পাশে দাঁড়ায়।
তবে ভয়াবহ বাস্তবতা হলো, সব কঞ্চি ছায়া দেয় না।
তবে ভয়াবহ বাস্তবতা হলো, সব কঞ্চি ছায়া দেয় না।
কিছু কঞ্চি লম্বা হয় বিশ্বাসঘাতকতার জন্য, এবং যাকে সে বাড়তে সাহায্য করেছে তাকেই একদিন পেছনে থেকে বাঁশ দেয়।
কিছু কঞ্চি লম্বা হয় বিশ্বাসঘাতকতার জন্য, এবং যাকে সে বাড়তে সাহায্য করেছে তাকেই একদিন পেছনে থেকে বাঁশ দেয়।
তারা পাশে থেকেও পেছনে আঘাত করে।
তারা পাশে থেকেও পেছনে আঘাত করে।
এই বাস্তবতার মাঝেও আমি বিশ্বাস করি এখনও এমন অনেক কঞ্চি আছে যারা বড় হয় নিজের যোগ্যতায়, যারা উচ্চতায় গিয়ে অন্যের মাথার ওপর ছাতা হয়ে দাঁড়ায়।
এই বাস্তবতার মাঝেও আমি বিশ্বাস করি এখনো এমন অনেক কঞ্চি আছে যারা বড় হয় নিজের যোগ্যতায়, যারা উচ্চতায় গিয়ে অন্যের মাথার ওপর ছাতা হয়ে দাঁড়ায়।
সবশেষে বলি, বাঁশ আর কঞ্চি হয়ে ওঠা বিষয় না।
সবশেষে বলি, বাঁশ আর কঞ্চি হয়ে ওঠা বিষয় না।
বিষয়টা হলো কতটুকু বিশ্বাসের সঙ্গে বড় হয়ে উঠছেন এবং কতটুকু বিশ্বাস আপনি রাখছেন।
বিষয়টা হলো কতটুকু বিশ্বাসের সঙ্গে বড় হয়ে উঠছেন এবং কতটুকু বিশ্বাস আপনি রাখছেন।
মনে রাখা জরুরি, বাইরের শত্রু নয়, ভিতরের বিশ্বাসঘাতকেরাই সবচেয়ে ভয়ঙ্কর।
মনে রাখা জরুরি, বাইরের শত্রু নয়, ভেতরের বিশ্বাসঘাতকেরাই সবচেয়ে ভয়ঙ্কর।